আমরা অনেকেই ঋণ নিতে বাধ্য হই, কিন্তু ঋণ পরিশোধ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঋণ পরিশোধের সেরা কৌশলগুলো নিয়ে, যেগুলো আপনাকে দ্রুত এবং সহজভাবে ঋণ মুক্ত করতে সাহায্য করবে। ঋণের গুরুত্ব ও সমস্যার সমাধান। ঋণ পরিশোধের সমস্যা হওয়া একটি সাধারণ বিষয়, তবে সঠিক কৌশল এবং পরিকল্পনা অনুসরণ করলে আপনি এই সমস্যাকে
অতিক্রম করতে পারবেন।
এই ভিডিওতে আমরা কীভাবে ঋণ পরিশোধের জন্য পরিকল্পনা করতে পারি, সেরা কৌশলগুলো কী হতে পারে এবং ঋণের চাপ কমানোর জন্য কীভাবে মনোবল তৈরি করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ঋণের পরিমাণ বিশ্লেষণ। ঋণ পরিশোধের প্রথম ধাপ হচ্ছে আপনার ঋণের পরিমাণ সম্পূর্ণ বিশ্লেষণ করা। কতটি ঋণ রয়েছে, প্রতিটি ঋণের পরিমাণ কত, ঋণের সুদের হার কী, এসব তথ্য জানলে পরিশোধের পরিকল্পনা করতে সুবিধা হবে। 2. ঋণের ধরন বুঝে কৌশল নির্বাচন। ঋণের ধরন যেমন ব্যক্তিগত ঋণ, শিক্ষানবিশ ঋণ, বাড়ির ঋণ বা ক্রেডিট কার্ড ঋণ, এগুলির জন্য আলাদা আলাদা কৌশল
গ্রহণ করা উচিত।
ঋণের সুদের হার অনুযায়ী কৌশল নির্ধারণ করুন। যেখানে বেশি সুদের হার সেখানে দ্রুত পরিশোধ করুন। ঋণ পরিশোধের একটি সুসংহত পরিকল্পনা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঋণ পরিশোধে অগ্রাধিকার দিন এমন ঋণগুলিকে যেগুলোর সুদের হার বেশি। ঋণ পরিশোধের কৌশল debt snowball method. Debt snowball মেথডে প্রথমে ছোট ঋণটি পরিশোধ করা হয় এবং পরে বাকি ঋণগুলো একে একে পরিশোধ করা হয়। এতে মনোবল বাড়ে এবং ঋণ পরিশোধের অভ্যস্ততা তৈরি হয়। 2. Debt avalanche method. এই পদ্ধতিতে ঋণগুলোর মধ্যে যেগুলোর সুদের হার বেশি সেগুলির পরিশোধ প্রথমে করা হয়।
এতে দীর্ঘমেয়াদীভাবে
আপনি কম সুদ পরিশোধ করবেন। নগদ প্রবাহ উন্নয়ন। ঋণ পরিশোধের জন্য আপনার আয় ও খরচের মধ্যে সামঞ্জস্য রাখা গুরুত্বপূর্ণ। মাসিক বাজেট তৈরি করে দেখুন কোথায় আপনি খরচ কমাতে পারেন এবং সেই অর্থ ঋণ পরিশোধে ব্যবহার করতে পারেন। ঋণ পুনর্নির্ধারণ এবং পুনঃ ফিন্যান্সিং। যদি আপনার ঋণের সুদের হার বেশি হয় তবে আপনি পুনঃ ফিন্যান্সিং করার কথা ভাবতে পারেন, যাতে সুদের হার কমানো যায় এবং পরিশোধের চাপ কমে। মনোবল বৃদ্ধি এবং মনোসামাজিক কৌশল। মনোবল তৈরি করা। ঋণ পরিশোধের দীর্ঘমেয়াদী প্রক্রিয়া মনোবলের উপর অনেক প্রভাব ফেলতে পারে। ঋণ পরিশোধের প্রক্রিয়ায় নিজেকে উৎসাহিত রাখতে ছোট ছোট লক্ষ্য স্থির করুন এবং সেগুলোর অর্জন উদযাপন করুন। পরিবার ও বন্ধুবান্ধবের সমর্থন। ঋণ পরিশোধের সময় পরিবারের সাহায্য নিতে এবং তাদের সঙ্গে আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনাকে আরও উৎসাহিত করবে এবং পরিশোধের পথে এগিয়ে নিতে সহায়ক হবে।
এমার্জেন্সি ফান্ড তৈরি। ঋণ পরিশোধের পাশাপাশি একটি এমার্জেন্সি ফান্ড তৈরি করুন, যাতে কোনো আনফরসিন পরিস্থিতিতে ঋণ পরিশোধে সমস্যা না হয়। ঋণ পরিশোধের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ঋণ মুক্তির পরে পরিকল্পনা। ঋণ পরিশোধের পরে আপনাকে ভবিষ্যতে সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে হবে। ঋণ মুক্ত হওয়ার পর সঞ্চয় এবং বিনিয়োগ শুরু করুন, যাতে ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা থাকে। স্মার্ট ফিনান্সিয়াল পরিকল্পনা। ঋণ পরিশোধের পরে একটি স্মার্ট ফিনান্সিয়াল পরিকল্পনা তৈরি করুন, যা আপনার ভবিষ্যৎ লক্ষ্য ও অর্থনৈতিক অবস্থা অনুযায়ী সঠিক হবে। পরবর্তীতে আরও কোনো ঋণ নেবেন না এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। আজকের ভিডিওতে আমরা ঋণ পরিশোধের জন্য সেরা কৌশলগুলো শিখলাম, যেগুলো ব্যবহার করে আপনি দ্রুত ঋণমুক্ত হতে পারবেন এবং ভবিষ্যতে ভালো আর্থিক পরিকল্পনা করতে পারবেন। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তবে দয়া করে লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আরও ঋণ পরিশোধের কৌশল এবং আর্থিক পরিকল্পনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।